আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনায় ক্রমশ ঘোরালো হচ্ছে পরিস্থিতি। এই ঘটনার প্রতিবাদে আজ থেকে কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। রাজ্যের বহু সরকারি এবং বেসরকারি হাসপাতালের কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। আপৎকালীন এবং সাধারণ সব বিভাগেই পরিষেবা বন্ধ রাখার কথা বলা হয়েছে। এর ফলে আজ থেকেই ভোগান্তির মুখে পড়তে হতে পারে রোগী এবং তার পরিজনদের। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে ক্রমেই বাড়ছে আন্দোলনের ঝাঁঝ। মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে আরজিকরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। রবিবার সন্ধে বিক্ষোভরত জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করেন পুলিশ সুপার বিনীত গোয়েল। তিনি বলেন, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের যা জিজ্ঞাসা ছিল, যেগুলি নিয়ে আলোচনা ছিল। রবিবার অতিরিক্ত পুলিশ কমিশনার মৃতার পরিবারের সঙ্গেও দেখা করতে গিয়েছিলেন। তিনি পরিবারের কাছে ময়নাতদন্তের রিপোর্ট তুলে দিয়েছেন। আমরা মনে করি আলোচনার পর আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা সন্তুষ্ট। যদি তাদের কোনো প্রশ্ন থাকে যে কোনো সময় আমাদের কাছে জানতে পারেন, বলেছেন বিনীত গোয়েল। ময়নাতদন্তের রিপোর্ট দেখার জন্য জুনিয়র ডাক্তারদের 5 জনের প্রতিনিধি দল তৈরির কথাও বলা হয়েছে। রাজনীতির ছোঁয়াচ বাঁচিয়ে আন্দোলন। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুন নিয়ে বিক্ষোভ চলছে, কিন্তু তাতে একটিবারের জন্য রাজনীতি ঢুকতে দিতে রাজি নন পড়ুয়া আন্দোলনকারীরা। কোনো রাজনৈতিক দলকেই স্বাগত জানানো হয়নি। তাদের সমর্থন জানানো সত্ত্বেও পড়ুয়াদের পক্ষে শাসক ও বিরোধী দলের নেতাদের শুনিয়ে দেওয়া হয়েছে, আমরা কোনো রাজনৈতিক দলকে বিক্ষোভে সামিল হতে দেব না, আসতে হলে দলীয় ঝান্ডা রেখে আসুন। ফলে রবাহুতের মতোই থাকতে হয়েছে ডান বাম সব রাজনৈতিক দলের নেতাদেরই। উত্তপ্ত পরিস্থিতি পড়শি রাজ্যে, বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন ভারত। এ পরিস্থিতিতে সীমান্তে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। এই মুহূর্তে ভারতেই রয়েছেন পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিছুটা হলেও সেই পরিস্থিতির আঁচ এসে পড়ছে এই দেশে। ওড়িশায় বসবাসকারী বেশ কয়েকজন বাঙালি শ্রমিককে বাংলাদেশি সন্দেহ করে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এই আবহে সে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝিকে ফোন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফোনে বাংলার মুখ্যমন্ত্রীকে আশ্বাস দিয়েছেন মোহনচরণ মাঝি। তিনি জানিয়েছেন, ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না। ওড়িশা সরকারের মাধ্যমে ওই পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে আসার আর্জিও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাতেই তাদের কাজ করার আহ্বান মুখ্যমন্ত্রীর।
কেন এখনও পদত্যাগ করেননি সেবি প্রধান, প্রশ্ন তুলে সরব এবার রাহুল গান্ধী। শনিবারই মার্কিন সংস্থা হিন্ডেনবার্গের তরফে বিস্ফোরক তথ্য পেশ করা হয়েছে। দাবি করা হয়েছে সেবি চেয়ারপারসন মাধবী পুরী বুচের অংশীদারিত্ব রয়েছে আদানির অফশোর সংস্থায়। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই সরব বিরোধী শিবির। রাহুল বলেন, ক্ষুদ্র ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের অর্থ রক্ষার দায়িত্ব থাকে সেবির, তার সততা নিয়েই এবার প্রশ্ন উঠেছে। এই সংস্থার চেয়ারপারসনের বিরুদ্ধে যে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে তাতে সেবির ভূমিকা এখনো স্ক্যানারে। বাংলাদেশে সম্প্রতি ধর্মীয় সংখ্যালঘুদের হামলার অভিযোগ নিয়ে এই প্রথম মুখ খুলল পদ্মাপাড়ের অন্তর্বর্তী সরকার। সংবাদ সংস্থা এএফপিতে উল্লেখ, সাম্প্রতিক এই ঘটনাগুলিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সেদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী। বৃহস্পতিবার বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। প্রধান উপদেষ্টা হয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। সেই থেকে এই প্রথমবারের জন্য ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণ নিয়ে কোনো মন্তব্য করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আরজিকর কাণ্ডে মুখ খুললেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। আরজিকরে যা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলেই মনে করছেন তিনি। শুক্রবার আরজিকর হাসপাতাল থেকে এক মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। হাসপাতালের মধ্যেই তাকে ধর্ষণ খুন করা হয়েছে বলে অভিযোগ। রবিবার সেই প্রশ্নে মর্মাহত সৌরভ বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, ছেলে হোক বা মেয়ে কারো সঙ্গেই এমন হওয়া উচিত নয়। যদিও পশ্চিমবঙ্গ একটি নিরাপদ জায়গা বলেই মত সৌরভের। তিনি বলেন, ভারতকে সাধারণত একটি নিরাপদ দেশ হিসেবেই গোটা বিশ্ব চেনে, বাংলাও নিরাপদ, সেখানে এ ধরনের ঘটনা হওয়া উচিত নয়। 1083 ফুট উচ্চতার আইফেল টাওয়ারে 1000 ফুটের ওপরে চেপে পড়েছিলেন এক যুবক। সেখানে অলিম্পিক্সের লোগো তৈরি করা হয়েছে, সেই লোগোর ওপর চেপে পড়েন তিনি। তার গায়ে জামা ছিল না। যুবককে ওভাবে উঠতে দেখে হইচই পড়ে যায়। সেখানে উপস্থিত সকলের মধ্যে খবর দেওয়া হয় পুলিশকে। অলিম্পিক্সের সমাপ্তি অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল। হঠাৎ দেখা যায় আইফেল টাওয়ারের মাথায় চেপে পড়েছেন সেই যুবক। হইচই পড়ে যায় চত্বরে। পরিস্থিতি মোকাবিলা করতে পুরো আইফেল টাওয়ার চত্বর খালি করে দেয় প্যারিস পুলিশ।